আলাইকুম। আজকে বিকালে আমি রান্না করব পায়েস, কিন্তু পায়েসটা একটু এটা অন্য টাইপের হবে। এটা হকে বলে ক্যারামেল পায়েস। এর জন্য আমি এখানে পাত্রে নিয়ে নিচ্ছি দুধ, আর এখানে আমি আগে চাল ভিজিয়ে রাখছি, পোলাওর চিনি গুঁড়া চাল, আর নারকেল কুড়িয়ে নিচ্ছি, কিশমিশ, 4-5টা এলাচ, তেজপাতা। আসেন এখন রান্না করতে চলে যাই। এই যে আমি চুলায় দুধটা বসাই দিলাম। এখন দুধটা বলকাক, তারপরে বলকানোর পরে আমি চাল টাল সব অ্যাড করব। এই যে দুধটা বলক এসে পড়ছে, এখানে আমি 2 কেজি পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। এখন আমি ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিব। বলক আসার সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি। বলক আসার সাথে সাথে দিয়ে দিলে আপনার পায়েসটা খেতে মজা লাগে, দুধটাও কমে যায়, জাল করতে করতে চালটাও ফুটে যায়। এখন আমি তেজপাতা আর এলাচ একসাথে দিয়ে দিব। এখন আমি সামান্য পরিমাণে লবণ অ্যাড করব। এই যে পায়েসটা দাঁড়ায়া থেকে একটু পর পর নাড়াচাড়া দিয়ে দিতে হবে, না হলে নিচ দিয়ে লেগে যাবে। এই যে দেখেন পায়েসটা আমার হওয়ার দিকে চালটা পুরো ফুটে গেছে। এই যে আর এক চুলায় আমি ক্যারামেলটা রেডি করে নিব। মিষ্টি যার যার পছন্দ মতন, যে যত মিষ্টি খাবেন ততটুকুই চিনি দিবেন। আমি এখন এখানে ক্যারামেল রেডি করে নিচ্ছি। এই যে আমার ক্যারামেলটা রেডি হয়ে গেছে। দেখেন এখন আমি চুলাটা বন্ধ করে এটা পায়েসের সাথে অ্যাড করে দিব। একটু সাথে সাথে লাড়া দিতে হবে, না হলে আপনার দলা বেঁধে যাবে। এই যে এইভাবে অনবরত লাড়তে হবে। এই যে দেখেন কালারটা কত সুন্দর আসছে। সব সময় এক টাইপের পায়েস খেতে ভালো লাগে না, একটু ভিন্ন টাইপের করলে খেতে মজাই হয়। এখন এখানে আমি অ্যাড করে দিব নারকেল কুড়ানোটা আর কিশমিশটা একসাথে। দেখেন কত, এই ক্যারামেলটা দেওয়ার পরে খেয়াল রাখতে হবে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে ক্যারামেলটা আপনার দলা বেঁধে যাবে।
এই যে হয়ে গেছে, এর চেয়ে আর ঘন করা যাবে না, ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। এখন আমি নামিয়ে নিব। এই যে আমার ক্যারামেল পায়েসটা রেডি করে নিচ্ছি। আর বাচ্চারা খাবে, এর জন্য ফ্রিজেও বেড়ে নিছি, বাচ্চাদের দিব। নর্মাল যে পায়েসটা রান্না করি ওইটা তো সবাই আমরা খাইছি, সবাই একবার এরকম করে ট্রাই করে দেখবেন, অনেক খেতে মজা হয়। আমার বাচ্চারা ওই নর্মাল পায়েসটার থেকে এভাবে রান্না করলে পছন্দ বেশি করে, এর জন্য আমি এভাবে মাঝে মধ্যে ওদের রান্না করে দিই। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকে যারা দেখবেন ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।